এই যে আমার ছাদের ছোট্ট পেয়ারা গাছটায় অনেক কুড়ি এসেছিল, অনেক ফুটে গেছে, ছোট ছোট গুটিও হয়েছে, আরও অনেক ছোট ছোট কুড়ি এসেছে। এই পেয়ারা গাছটা দেশি পেয়ারা, তাই এত ফুল। হাইব্রিড যেগুলো সেগুলো অল্প ফুল হয়। বেশ ভালোই লাগে, ছোট্ট একটি গাছে ছোট ছোট পেয়ারা অনেকগুলোই আছে। পেয়ারাগুলো অনেক সুন্দর। আর এই যে একটা ডালে তিনটে হয়েছে, ছোট ছোট হবে। আর এই ছোট্ট একটা কুড়ি এসেছে আবার। এই যে কামিনীটা শুধু গ্রোথ নিচ্ছে। নয়নতারা, নয়নতারা গাছগুলো এবার কিরকম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ফার্স্ট লাভ অনেক ফুটলো, আবার ফুটছে। এই যে সাদা ফুরুষ, ওদিকে লাল ফুরুষটা ফোটা শেষ হয়েছে, এবার সাদাটা ফুটছে। একসঙ্গে ফোটে না, একবার ওটা ফোটে একবার এটা ফোটে, মানে একসঙ্গে ফুটবে তবে তো হবে, তা না। এই যে বাগান বিলাসী, আমার কাছে যে সাদা ভ্যারাইটিটা আছে বাগান বিলাসী, ওটাতে ফুল খুবই কম হয়। আমি এখানে একটা দেখেছি আমাদের পাশে, মানে একটু দূরেই আছে গাছটি, ওটিতে প্রচুর ফুল হয়, সাদা কিন্তু প্রচুর ফুল হয়, 12 মাসই ফুল থাকে। আমাদেরটা সেরকম ফুল হয় না, তবে তাই জন্য না কি জানি। আমার এই ছোট্ট ছাদ বাগানের ভিডিও যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ভিডিওতে কিছু ভুল ত্রুটি থাকলে বলো। আর এই যে চায়না কমলা, কিছু কিছু কমলা একটু হলুদ হচ্ছে। আগের বছর হলুদ হচ্ছিল না, সেই জন্য মানে অনেক ঝরে গিয়েছিল, সেইভাবে একটা পেরেছিলাম, তা বাপ রে বাপ, একদম কাজ কি মানে কাগজি লেবু চেয়েও টক। এই যে সফেদা, সফেদা গাছের একটা কলম হবে কি দেখ, মানে গুটি কলম হয়, সেই জন্য একটু দেখলাম হবে কি, দেওয়া আছে, দেখা যাক হবে কি। আর এই যে মাধবীলতা, বৃষ্টি নেই সেই জন্য প্রচুর রোদের কারণে এরকম গাছটার হাল। আর এই যে ল্যান্টানাও ঝিমিয়ে পড়ছে, দুবেলা জল দেওয়ার পরও ঝরছে, মানে একদম গাছ তো ঝিমিয়ে পড়ছে, ফুলগুলো ঝরে পড়ছে।
ফুলগুলো ভালোই হয়। ল্যান্টানা গাছ একটা আমার কাছে আছে লাল, মানে হলুদটা আনতে বলেছিলাম আর লালটাই এনেছে। ওটা বলছে মানে বারান্দায় রাখতে, আমাদের ঘরের ভেতরে একটা বারান্দা আছে, ওই বারান্দাতে রাখতে বলছে। এই ফুলগুলো বেশ ভালোই হয়, ওটাও রেখে দাও। এই যে টাইম ফুল, টাইম ফুলের এবার সিজন শেষ হয়ে চলে আসলো। গাছের অবস্থা একদম ঝিমিয়ে পড়েছে। আর এই যে শিম গাছের অবস্থা আমাদের একদম ঝিমিয়ে পড়েছে, আবার এতে এবার ফুল আসছে, মানে গাছ একদম পোকাতে খেয়ে শেষ, আবার এতে থোকা থোকা হয়ে ফুল আসছে সব। এতে শিম হবে না, মানে গাছের অবস্থাটা একবারে খারাপ, বাজে অবস্থায় গেছে। তুলে ফেলে দেবো বলে সেরকম যত্ন নিয়ে নি, তো ফুল আসছে, তুলতেও এবার মায়া লাগছে। দেখি এবার ঠিক করতে হবে বীজ টিজ দিয়ে। যে ডালিম গাছ, ডালিমগুলো তুলে ফেলবো এবার, আর কিছুদিন রাখি তারপর তুলে ফেলতে হবে, মানে শীতের সময় ভালো ডালিম পাওয়া যাবে সেই জন্য। আর এই যে চেরি গাছটায় প্রচুর ফুল হচ্ছে, ছোট ছোট গুটিও হয়েছিল, আবার ঝরে পড়লো কেন কি জানি। অনেক ছোট ছোট গুটি হয়েছিল, আবার ঝরে পড়লো। আর এই যে আমার ডাল থেকে চারা বানানো, আমার একটা ভাইয়া এনে দিয়েছিল এই ডালটা, এটা হচ্ছে ড্রাগন গাছ। আর এই করবি আছে এদিকে, করবিটা একটা আমার ভাইয়া এনে দিয়েছিল ডালটি, চারাটা হয়েছে, এবার ফুলের কুড়ি আসছে, ফুল ফুটলে অনেক খুশি হব। এই যে ছোট্ট একটা কুড়ি, মানে তিনটে ডালে কুড়ি এসেছে, ফুল ফুটলে ভালোই হবে। এটা আমাদের পাশের বাড়ির একটা ভাইয়া এনে দিয়েছিল ডালটি। আঙুর গাছের অবস্থা, মানে ছাদ বাগানে গাছ করলে কি হয়, সেরকম যে মানে অনেক হবে খাবো সেরকম কিছু না, কিন্তু দেখতে অনেক ভালো লাগে। মানে ওর যত্ন নেওয়া, গাছের এখানে এসে বসে থাকা, গাছে ফুল হবে তখন দেখা অনেক ভালো লাগে, শান্তি লাগে, সেই জন্যই করা। মানে যে একবারে গাছে হবে খাবো সেই জন্য করেছি তা না, কিন্তু গাছে ফুল ফল থাকলে দেখতে ভালো লাগে। আমাদের বাড়ি তো সেরকম বড় না, মানে যে নিচে অনেক গাছপালা আছে সেরকম না, আমার মাদের বাড়িতে অনেক আছে, কিন্তু এখানে কোনো গাছপালা নেই, সেই জন্যই আরো করা। আমি ছোট থেকেই গাছ ভালোবাসি।
আগে বাড়িতে ছাদের উপর লাগাতাম, ওখানে আমার আব্বু বকতো যে ছাদ খারাপ হয়ে যাবে, এ হয়ে যাবে, তাও জোর করে লাগাতাম। বেশ, আজ এইটুকুই।